দেশ বিদেশে রয়েছে কত না প্রজাতির সাপ, রয়েছে সাপের দংশনের গল্প, সাপ নিধনে রয়েছে বিভিন্ন কৌশল। সম্প্রতি বেড়েছে সাপের উপদ্রব। এমনই সময়ে রবিবার বিকেলে বেনাপোল চেকপোস্টে আব্দুল করিমের বাড়িতে একটি পোষা বিড়াল সাপ ধরে বাড়ির মালিককে চমকে দিয়েছে। বিকালে বাড়ির উঠান দিয়ে 1.5 ফুটের মতো একটি বিষধর সাপ ওঠে ঘরে। এ সময় সাহেব হোসেন রিমন সাপটি দেখে পরিবারের সদস্যদের খবর দেন। সাপটি মারতে লাঠি নিয়ে উদ্যত হন পরিবারের সদস্যরা। এ সময় বসে থাকেনি বাড়ির পোষা সুইটির বিড়ালটি। পজিশন নিয়ে সুযোগ বুঝে সাপটিকে ঝাঁপ দিয়ে ধরে ফেলে বিড়ালটি। হতবাক হয়ে যান পরিবারের সদস্যরা। পরে বিড়ালটি সাপটিকে মুখ দিয়ে ধরে বাইরে নিয়ে যায় এবং মেরে বাগানে ফেলে রেখে আসে বলে জানান পরিবারের সদস্যরা। তাই তো সাপ, বেজি, শিয়াল ও অন্য হিংস্র পশুর উৎপাত থেকে রক্ষায় বাড়িতে কুকুর ও বিড়াল পোষেন অনেকেই। সম্প্রতি বিড়ালের সাপ ধরার এই ঘটনাটি স্থানীয়দের মধ্যে ব্যাপক কৌতূহল ও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সাপ যেন এক আতঙ্কের নাম। সাপের পরিবেশ রক্ষায় সাপের রয়েছে যেমন অনেক ভূমিকা, অনেক গুণাগুণ, কিন্তু আজ বহির্বিশ্ব সহ ভারত বাংলাদেশে সাপ যেন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতি, জীব বৈচিত্র্য ও পরিবেশের সাথে রয়েছে কতই না প্রাণীর যোগসূত্র। পরিবেশের ভারসাম্য রক্ষায় জীবের রয়েছে অনেক অবদান। গাছের রয়েছে যেমন কতই না গুণাগুণ, তেমনি ভূপৃষ্ঠে প্রাণী ও পরিবেশের রক্ষা করে অনেক প্রাণী, রয়েছে তাদের অনেক গুণাগুণ, আহার করে একে অপরকে। সৃষ্টি রয়েছে কতই না গুণাগুণ, কতই না রহস্য। সৃষ্টির রহস্য ঘেরা যেন পৃথিবী। সাপ রয়েছে বহির্বিশ্বে বিভিন্ন প্রজাতির, বিভিন্ন প্রজাতির সাপের রয়েছে যেমন গুণাগুণ, তেমনি রয়েছে আঘাত সহ সাপেরও সাপ আতঙ্ক। বিষাক্ত বিষহীন সাপ রয়েছে বিশ্বে অনেক। অন্য প্রাণীকে করে যেমন ভক্ষণ, তেমনি সাপের রয়েছে বৈজ্ঞানিক অনেক গুণাগুণ। হিন্দু সম্প্রদায় সাপকে দেবতা হিসাবে করে পূজা। ঔষধ শিল্পের জন্য সাপের বিষ সংগ্রহ করে করা হয় জীবন রক্ষাকারী ঔষধ। আজ দেশ বিদেশে এই সাপ যেন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে, করা হচ্ছে নিধন। প্রচণ্ড গরমে ও বর্ষার সময়ে দেখা যায় বিভিন্ন প্রজাতির সাপের উপদ্রব। তৃণলতা, ঘনবসিত এবং ময়লা আবর্জনা এলাকায় মেলে বিভিন্ন প্রজাতির সাপ। বন্যা দুর্গত এলাকায় বাড়ে সাপের উপদ্রব। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে বিভিন্ন সাপের উপদ্রব। রাসেল ভাইপার নামে একটি সাপ আতঙ্ক যেন দেশব্যাপী ছড়িয়ে পড়েছে, যেটা চন্দ্রবোড়া নামে খ্যাত। গ্রামে যে সাপটি চন্দ্রবোড়া নামে খ্যাত, সে সাপটি এখন রাসেল ভাইপার নামে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। বিভিন্ন স্থানে দেখা গিয়েছে বিভিন্ন সাপের উপদ্রব, তেমনি কামড়ে আহত নিহতের ঘটনা ঘটছে অহরহ। আমরা সাপ আতঙ্ক নয়, সতর্ক হই, এমনটি প্রত্যয় দাবি আমাদেরও।